ভূমিকম্প কি? সাধারণ অর্থে ভূমিকম্প মানে ভূমির কাঁপন, চাই সেটা প্রাকৃতিক অথবা মনুষ্যসৃষ্ট, যাই হোক না কেন। আমাদের পায়ের নিচের মাটি স্থির নয়। আমাদের পৃথিবীর এই বিশাল মহাদেশগুলোকে স্থির মনে হলেও আসলে কিন্তু তারা স্থির নয়। তারা কিন্তু ক্রমাগতভাবে সরছে খুব ধীরে ধীরে। আমাদের আঙুলের নখ যে গতিতে বাড়ে ঠিক সেই রকম ধীর গতিতে, আর সে কারণেই আমরা সাধারণত তা বুঝতে পারি না। অথচ এই ধীর সঞ্চালন থেকে আমাদের বিস্তীর্ণ মহাদেশগুলো অনবরত ভাঙছে, গড়ছে, সৃষ্টি হচ্ছে নতুন নতুন পর্বতমালা, মহাসমুদ্র, মহাদেশ। সেই সাথে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ও সুনামির মতো ভয়ঙ্কর সব প্রাকৃতিক ধ্বংসযজ্ঞ। আর তার ফলেই অনবরত বদলে যাচ্ছে আমাদের এই পৃথিবীর চেহারা। ভূমিকম্প কেন হয়? নিশ্চয়ই আমরা ভূমিকম্পের কারণ হিসেবে পৃথিবীর পৃষ্ঠে টেকটনিক প্লেটের নড়াচড়ার কথা শুনেছি। ভূমিকম্প বড় আকারে হলে টের পাওয়া গেলেও আসলে এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করছে, কিন্তু আমরা তা টের পাই না। পৃথিবীর ভেতরটা কিন্তু গরম লাভার মতো, যেটা চাপে একরকম নড়াচড়া হয়। প্রায় তেইশ কোটি থেকে আঠাশ কোটি বছর আগের কথা, পৃথিবীর ভূখণ্ডটা এমন ছিল বলে মনে হয়। একক এই মহাদেশের নাম প্যানজিয়া। এখানে বর্তমান ভারতের অবস্থান ছিল আফ্রিকা, অ্যান্টার্কটিকা ও অস্ট্রেলিয়া দিয়ে ঘেরা। আলফ্রেড ভেগনারের মতে এই প্যানজিয়া থেকে ধীরে ধীরে মহাদেশগুলো আলাদা হয়ে যায়। এই এক মহাদেশের পেছনে আরেকটি প্রমাণ দেখা যায়। যেমন এক হচ্ছে পৃথিবীর আলাদা হওয়া খণ্ডগুলিকে এক করলে অনেকটা প্যাজেলের মতো মিলিয়ে ফেলা যায়, বিশেষ করে আফ্রিকার পশ্চিম ও দক্ষিণ আমেরিকার পূর্ব দিকটা। দুই দিকে একই ধরনের শিলা ও পাথর পাওয়া যায়। আরও কিছু ফসিল এর প্রমাণ আছে, যেমন এই লাইনগুলো ধরে তিন ধরনের প্রাণী ও এক ধরনের উদ্ভিদের ফসিল পাওয়া গেছে, যেগুলো একক ভূখণ্ড হিসেবে সম্ভব। এদের সাগর পাড়ি দেওয়ার কথা নয়। আবার পানির নিচে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা মিড আটলান্টিক রিজ পৃথিবীকে যেভাবে ভাগ করেছে সেটা থেকেও প্লেটগুলো ভাগ হওয়ার প্রমাণ পাওয়া যায়। ষোলো হাজার কিলোমিটার দৈর্ঘ্য এই পর্বতমালা দশ শতাংশ মাত্র সমুদ্রের উপরে। আইসল্যান্ডে এই ভাগ হওয়া অংশ পরিষ্কার দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে ভূমিকম্পের ফলে বিপর্যয় সৃষ্টির কারণ হল ভূগর্ভের ফাটল ও স্তরচ্যুতি হওয়া। অর্থাৎ সবচেয়ে তীব্র ও ধ্বংসাত্মক ভূমিকম্পের কারণ হল ভূত্বকের পাত সঞ্চালন। ভূত্বকের সবচেয়ে উপরের স্তর লিথোস্ফিয়ার বা অশ্বমণ্ডলের দুটো পাতের মধ্যেকার সীমানাকে বলা হয় ফল্ট লাইন বা ফাটল রেখা।
ফাটল রেখা ধরে অনেকগুলো কম বেশি লম্বা ফাটল থাকে এবং ফাটল রেখা ধরে সবচেয়ে বেশি এবং বড় ভূমিকম্প ঘটে, কারণ ভূগর্ভের ফাটল ও স্তরচ্যুতির মাধ্যমে ভূত্বকে সঞ্চিত শক্তি বেরিয়ে আসে এবং এই মুক্তি পাওয়া শক্তির উপরই নির্ভর করে ভূমিকম্পটি কতটা গুরুতর হবে। শিলার ভাঙন বা পিছলে যাওয়া যত লম্বা এবং চওড়া জায়গা জুড়ে ঘটবে এবং স্থানচ্যুতি যত বড় হবে তত বেশি হবে এই মুক্তিপ্রাপ্ত শক্তি, আর ততই বেশি মাত্রার এবং সুদূর প্রসারী হবে ভূমিকম্পটি। যেমন উনিশশো ষাট সালে চিলিতে ঘটা পৃথিবীর এ পর্যন্ত সবচেয়ে বড় ভূমিকম্পটি যে ভাঙনের জন্য ঘটেছিল সেটা ছিল ষোলোশো কিলোমিটার লম্বা আর দুশো চল্লিশ কিলোমিটার চওড়া। চোখ বুজে একটু কল্পনা করুন কি বিশাল পরিমাণ হতে পারে এই ভাঙন থেকে মুক্তিপ্রাপ্ত শক্তি। এখন প্রশ্ন হচ্ছে, ভূমিকম্প যেখানে সৃষ্টি হয় সেই এপিসেন্টার বা কেন্দ্রবিন্দু থেকে চারিদিকে তা কিভাবে ছড়িয়ে পড়ে? একটা ফাটল রেখায় ভূমিকম্পের উৎপত্তি হওয়ার সঙ্গে সঙ্গে মুক্তিপ্রাপ্ত শক্তি ভূত্বকের শিলার মাধ্যমে চারিদিকে ঢেউয়ের মতো ছড়াতে শুরু করে, যেভাবে পানিতে একটি ঢিল পড়লে চারিদিকে ঢেউ ছড়াতে শুরু করে। ভূমিকম্পের ক্ষতির মাত্রা। ভূমিকম্পের ফলে কতটা ক্ষতি হবে তা শুধু এর মাত্রার উপরে নির্ভর করে না, বরং ভূমিকম্পের আওতায় জনবসতি কতখানি প্রধানত তার উপর ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নির্ভর করে। উদাহরণত চিলির ভূমিকম্পের কথাই বলা যাক। ভয়ানক এই নয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে মারা গিয়েছিল আনুমানিক ষোলোশো পঞ্চাশ জন মানুষ, অথচ দু হাজার পনেরো সালের নেপালে ঘটা এর চেয়ে কম মাত্রার ভূমিকম্প ঘটে। সাত দশমিক পাঁচ মাত্রার সেই ভূমিকম্পে মারা গিয়েছিল অন্তত নয় হাজার মানুষ। আবার ওদিকে উনিশশো চৌষট্টি সালে আমেরিকার আলাস্কায় নয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প হয়েছিল, যাকে দ্বিতীয় বৃহত্তম ভূমিকম্প হিসেবে ধরা যায়। সেই ভূমিকম্পে বিশাল এলাকা জুড়ে ক্ষতি হলেও এত বেশি মানুষ কিন্তু মারা যায়নি। বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্পের সম্ভাব্যতা। প্রাকৃতিকভাবেই কার্বন চক্রের প্রভাবে ভূমিকম্প হয়ে থাকে এবং বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। উনিশশো খ্রিস্টাব্দের পর থেকে দু হাজার চার পর্যন্ত বাংলাদেশে একশোরও বেশি ভূমিকম্প সংঘটিত হয়েছে, তার মধ্যে পঁয়ষট্টিটিরও বেশি ঘটেছে উনিশশো ষাট খ্রিস্টাব্দের পরে। এ থেকে বোঝা যায় বিগত তিরিশ বছরে ভূমিকম্প সংগঠনের মাত্রা বেড়েছে। মূলত বাংলাদেশের ভূমিকম্প বলতে বাংলাদেশ ও তৎসংলগ্ন এলাকার ভূমিকম্পকে বোঝায়, কারণ বাংলাদেশ আসলে ভারত ও মায়ানমারের ভূ অভ্যন্তরের দুটি ফল্ট লাইনের প্রভাবে কেঁপে ওঠে। বাংলাদেশ ভারতীয়, ইউরেশীয় এবং বার্মা বা মায়ানমারের টেকটনিক প্লেটের মধ্যে অবস্থান করছে। ভারতীয় এবং ইউরেশীয় প্লেট দুটি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে দীর্ঘদিন যাবৎ হিমালয়ের পাদদেশে আটকা পড়ে আছে এবং বড় ধরনের ভূকম্পনের অপেক্ষা করছে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জের হাওর এলাকা হয়ে ফেনী এবং কক্সবাজার পর্যন্ত সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে।
আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের লেমন্ড ডোহার্টি আর্থ অবজারভেটরির ভূতাত্ত্বিকদের মতে, বাংলাদেশের নিচে জমে ওঠা টেকটনিক প্লেটে কমপক্ষে বিগত চারশো বছর ধরে চাপ জমে উঠছে। এই চাপ যখন মুক্ত হবে তখন সৃষ্ট ভূমিকম্পের মাত্রা দাঁড়াবে প্রায় আট দশমিক দুই রিক্টার, এমনকি তা নয় রিক্টারেও পৌঁছতে পারে, যার ফলে প্রায় কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারেন। অতীতের রেকর্ড থেকে দেখা যায়, বাংলাদেশে ভূমিকম্পের মাত্রা না বাড়লেও উনিশশো ষাট খ্রিস্টাব্দের পর থেকে ভূমিকম্প সংগঠনের হার বেড়েছে, অর্থাৎ ঘন ঘন স্বল্প মাত্রার ভূমিকম্প হচ্ছে। অনেক ভূতাত্ত্বিক মনে করেন ছোট ছোট ভূমিকম্প বড় ধরনের ভূমিকম্পের পূর্বাভাস। অতীতের রেকর্ডগুলোকে প্রাধান্য দিয়ে গবেষকরা জানিয়েছেন, যে কোনো সময়ে বাংলাদেশে রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প আঘাত হানতে পারে। বাংলাদেশের ফল্ট জোন। বাংলাদেশে আটটি ফল্ট জোন বা ভূতাত্ত্বিক চ্যুতি এলাকা সচল অবস্থায় রয়েছে। এগুলো হলো বগুড়া ফল্ট জোন, রাজশাহীর Tanore fault zone, Tripura fault zone, Sitakunda Teknaf fault zone, Haluaghat চ্যুতির Dauki fault zone, Dubri fault zone, Chattogram fault zone, সিলেটের শাহজিবাজার ফল্ট জোন, আংশিক ডাউকির ফল্ট জোন এবং রাঙামাটির বরকলে রাঙামাটি ফল্ট জোন। সাত মাত্রার উপরে ভূমিকম্প হলে ঢাকা শহরের কি হবে? বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে বারোশো পঁয়ষট্টি জন মানুষ বাস করে। আর আমরা যদি ঢাকা শহরের দিকে তাকাই তাহলে তার চিত্র অত্যন্ত ভয়াবহ। ঢাকা শহরের প্রতি বর্গ কিলোমিটারে তেইশ হাজার দুশো চৌত্রিশ জন মানুষ বাস করে। এখন যদি ঢাকাতে তুরস্কের মতো সেম একটি ভূমিকম্প আঘাত হানে, তাহলে ঢাকা সিটিতে লক্ষ লক্ষ মানুষ হতাহত হবে এবং ম্যাক্সিমাম বাড়িঘর ভেঙে ম্যাসাকার হয়ে যাবে। কারণ ঢাকা শহরের অধিকাংশ বাড়িঘর অত্যন্ত দুর্বল এবং এগুলোকে ভূমিকম্প প্রতিরোধক হিসেবে তৈরি করা হয়নি। এবং ঢাকার যে ডেন্সিটি বা মানুষের ঘনত্ব এবং রাস্তাঘাটের যে দুরবস্থা, সেখানে উদ্ধারকর্মীরা অনেক জায়গাতেই সঠিক সময় পৌঁছাতে পারবে না। তাহলে কি একবারও আমরা ভেবে দেখেছি ঢাকা শহরের এই অবস্থা কেমন ভয়াবহ হবে? দু হাজার নয় সালে একদল বিজ্ঞানী সিলেটের ভূমি নিয়ে গবেষণা চালায়। তারা দেখে যে সিলেটে ইউরেশিয়া প্লেট এবং বার্মা প্লেটের মাঝে একটা ফল্ট রয়েছে, যাকে বলা হয় ডাউকি ফল্ট। এই ডাউকি ফল্ট একটু একটু করে ঢাকার দিকে সরে আসছে। তাই আমাদের ঢাকা শহরও বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে। আমরা যদি বাংলাদেশের সর্বশেষ ভূমিকম্পের পরিসংখ্যান দেখি, তাহলে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো আঠারো সালে সিলেটের শ্রীমঙ্গলে। সেটা হয়েছিল সাত দশমিক ছয় মাত্রায়। বিজ্ঞানীদের মতে প্রতি একশো বছর পর পর বড় ধরনের ভূমিকম্প তৈরি হয়। তাহলে আমাদের সর্বশেষ বড় ধরনের ভূমিকম্প হয়েছিল উনিশশো আঠারো সালে। সেই হিসেবে দ্বিতীয় বড় ভূমিকম্প হওয়ার সময় হয়েছে দু হাজার আঠারো সাল, কিন্তু সেটা দু হাজার আঠারো সালে সংঘটিত হয়নি। তাই এখন যে কোনো সময় এই ভূমিকম্প হতে পারে। এখন যদি সেরকম একটা বড় ধরনের ভূমিকম্প তৈরি হয়, তাহলে আমাদের কি করুণ অবস্থা হবে আমরা কি তা ভেবে দেখেছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের ভূমিকম্প হতে রক্ষা করুন।